আসসালামু আলাইকুম, আমি All Design থেকে মামুন চৌধুরী বলছি, আর আপনারা দেখতেছেন All Design. আজকে All Design থেকে ইনশাআল্লাহ ডেলিভারি করব বামনবাড়িয়া চারগাছ প্রবাসী মোহাম্মদ রিপন ভাই। ওনার প্রবাস থেকে আমাদেরকে বর্তমানে দেশে আছে, আমাদেরকে অর্ডার করেছে। ওনার কিছু থাই গ্লাসের জন্য যে সেফটি গ্রিল গুলো প্রয়োজন পড়ে, এগুলো সম্পূর্ণ এসএস দিয়ে তৈরি করেছে। যে মাল পেইন্ট করতে হয় না, মরিচা পড়ে না, নষ্ট হয় না। আর আমরা বাইরের জন্য তৈরি করেছি এসএস এর এই বক্স দিয়ে তৈরি করা। এই বক্স গুলো হচ্ছে আপনার সম্পূর্ণ হাফ থ্রি ফোর বক্স, এগুলো হচ্ছে এক হাফ বক্স, ফ্রেমটা হচ্ছে এক এক বক্স দিয়ে। এটা আমরা প্রতি স্কোয়ার ফিট তৈরি করেছি ছয়শো পঞ্চাশ টাকা। তাহলে উচ্চতা সাড়ে চার ফিট, পাশে আছে পাঁচ ফিট, টোটাল বাইশ দশমিক ফাইভ স্কোয়ার ফিটের মূল্য পড়েছে চোদ্দ হাজার ছয়শো পঁচিশ টাকার মাধ্যমে আপনি কোনো হান্ড্রেড পার্সেন্ট একুরেট মাল দিয়ে ইনশাআল্লাহ আমাদের থেকে নিতে পারবেন। আর এই প্রত্যেকটা ওয়েল্ডিং ফিনিশিং আমরা যথেষ্ট পরিমাণে একুরেট দিয়েছি, যেন হাত দিলে বোঝা না যায় এখানে ওয়েল্ডিং গুলো করা আছে। আসলে এসএসের কাজের মূলত রহস্য এখানে কাজের কোয়ালিটির উপর নির্ভর করে। আবার আপনি যদি ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে করেন তাহলে সাতশো পঞ্চাশ টাকা, ওয়ান পয়েন্ট টু দিয়ে ছয়শো পঞ্চাশ টাকা, ওয়ান মিলি দিয়ে পাঁচশো পঞ্চাশ টাকা। এটা নির্ভর করবে আপনার কাজের উপর এবং কাজের কোয়ালিটির উপর। আর এগুলো প্রত্যেকটা ওয়েল্ডিং সম্পূর্ণ টিক ওয়েল্ডিং মেশিন এর মাধ্যমে আমরা ওয়েল্ডিং গুলো কিন্তু কমপ্লিট করেছি। আর এগুলা চাইলে কখনো নষ্ট হবে না, কারণটা হচ্ছে কি জানেন, এটির মধ্যে পাতলা বা রেডিমেড কোনো প্রকার মাল ব্যবহার করা হয় নাই, সম্পূর্ণ সলিড মাল, যে মাল গ্যারান্টি সহকারে আমরা দিয়ে থাকি। আর আপনি কোনো সলিড মাল দিয়ে আমাদের থেকে মাত্র ছয়শো পঞ্চাশ টাকার মাধ্যমে ইনশাআল্লাহ নিতে পারবেন। চাইলে কম খরচের মাধ্যমে তৈরি করা সম্ভব।
আর এই গ্রিলগুলো হচ্ছে প্রতি কেজি একশো আশি টাকা। এগুলো হচ্ছে পেঁচিয়ে পেঁচিয়ে সম্পূর্ণ ডিজাইন করা। আপনি চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে ডেলিভারি করি। আমাদের কারখানা ঠিকানা কুমিল্লা জেলা, বুড়িচং থানা, বুড়িচং বাজারে। আপনি চাইলে যে কোনো স্থান থেকে অর্ডার করতে পারেন। ধন্যবাদ।